টাকার পরিমাণ পাঁচশো টাকা হোক আর পাঁচ কোটি টাকা হোক, পরিমাণ লেখার পর মাত্র লেখা হয় আর অঙ্কে লিখলে এই চিহ্ন ব্যবহার করা হয়। কিন্তু কেন, এর কারণ কি, সেই বিষয়ের উপর অজানা কিছু তথ্য এখন শেয়ার করব আমার এই ভিডিওয়। তো মূল আলোচনা শুরু করার আগে সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন তথ্য আপনার কাছে খুব দ্রুত চলে যায়। তো চলুন মূল আলোচনায়। প্রশ্ন জাগতেই পারে, আপনি ব্যাংক চেকে টাকার পরিমাণ লেখার পর কেন মাত্র শব্দটি লিখলেন? পাঁচ কোটি টাকা তো আর মাত্র হতে পারে না, এটা নিশ্চয়ই অনেক টাকা। কিন্তু সংশ্লিষ্ট বিশ্লেষকরা বলেছেন, টাকার পরিমাণ যাই হোক না কেন শেষে মাত্র লেখার একমাত্র কারণ হলো নির্দিষ্টতা। তারা বলছেন, টাকার অঙ্ক যখন শব্দের সাহায্যে লেখা হয় তাতে যাতে অসৎ উপায়ে কেউ টাকার পরিমাণ বৃদ্ধি করতে না পারেন সেই উদ্দেশ্যেই টাকার পরিমাণ লেখার শেষে মাত্র লেখা হয়। অর্থাৎ টাকার শেষে লেখা মাত্র শব্দটি টাকার পরিমাণের নির্দিষ্টতা বোঝায় এবং নিরাপত্তা দেয়। যেমন ধরুন পঞ্চাশ হাজার টাকা মাত্র, মানে পঞ্চাশ হাজার টাকা এক টাকার কমও না, আবার এক টাকার বেশিও না। তাছাড়া চেক প্রদানকারী ধরুন শুধু পঞ্চাশ হাজার টাকা লিখে দিলেন, আর চেক গ্রহীতার অসদাচরণের কারণে সেখানে লেখা যদি একটা শূন্য বেশি দেওয়া হয় তাহলে তো পুরাই ধরা। এছাড়া কেউ টাকার পরিমাণ পঞ্চাশ লিখলে এবং শেষে মাত্র না লিখলে পঞ্চাশ শব্দটির পিছনে হাজার বা লাখ বা কোটি শব্দগুলো যোগ করার সুবিধা থাকে। তাই পঞ্চাশ হাজারের পিছনে মাত্র লিখলে তার পিছনে আরও টাকার পরিমাণ লিখলে এই নিয়ে প্রশ্ন উঠবে যে মাত্র লেখার পরে আবার টাকার পরিমাণ আসবে কেন? ফলে মাত্র লিখে অথবা অ্যামাউন্ট লেখার পর এই চিহ্ন দেওয়ার একমাত্র কারণ, যাতে আর কোনোভাবে সেখানে কোনো রকম কারচুপি করার সুযোগ না থাকে। অর্থাৎ এটি প্রতারণা থেকে বাঁচার একটি অন্যতম ফাঁদও বলতে পারেন। সহজ কথায় এর ফলে পরবর্তীকালে টাকার অঙ্ক পরিবর্তন কষ্টকর হয়। তাই অবশ্য চেক বা ডিপোজিট স্লিপে মাত্র লিখতে হবে, সেই সঙ্গে অ্যামাউন্ট লেখার পর লম্বা টানে অ্যামাউন্ট ঘরের বাকি জায়গা দূরে দাগ টেনে দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।